গতকালকে একজন ভাইয়া আমাদের ফেসবুক পেজে এসে মেসেজ করতেছে যে আপু, মেয়েদের জন্য এত স্কিন কেয়ার পণ্য আমাদের ছেলেদের জন্য কেন নাই? কারণ মেয়েদের তো স্কিন কেয়ার করার জন্য অনেক অপশন থাকে, যেমন পার্লার থাকে বা ক্রিম থাকে বা অনেক ধরনের হচ্ছে ট্রিটমেন্ট হচ্ছে মেয়েরা নিয়ে থাকে। কিন্তু মূলত আমরা ছেলেরা আসলে কি করব। আমাদের স্কিনেও তো অসংখ্য প্রবলেম থাকে, তাই না? তো আমাদের জন্য একটা সমাধান বের করেন। তো সেই ভাইয়ার উদ্দেশ্যে হচ্ছে আজকের এই ভিডিওটি। আমরা কিন্তু শুধুমাত্র যে মেয়েদের পণ্য সেল করি বিষয়টা এরকম না, আমাদের কাছে রয়েছে ছেলেদেরও স্কিন কেয়ারের পণ্য। বিশেষ করে মেয়েদের চাইতে কিন্তু ছেলেদের স্কিন কেয়ারে অনেক বেশি প্রয়োজন, কারণ মেয়েরা কিন্তু সবসময় ঘরেই থাকে আর ছেলেরা কিন্তু বাহিরে যাতায়াত করে, তারা বাইক রাইডার করে। আর বিশেষ করে যারা হচ্ছে স্টুডেন্টরা রয়েছে তাদের কিন্তু স্কিনে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। বিশেষ করে স্টুডেন্ট বয়স যাদের, তাদের কিন্তু একনির কথা কি বলবো, একনিতে পুরো মুখ ভরে থাকে। এটা দেখা যায় একশো জনের মধ্যে চল্লিশ জন ছেলেদেরই একই প্রবলেম। আর দেখা যায় এই সমস্যাটা নিয়ে না ছেলেরা প্রতিনিয়ত হচ্ছে শুধু মানে সমস্যা ফেস করতেই থাকে, সমস্যার সমাধান কিন্তু আসলে খুঁজে পায় না। তো আমি বলবো আপনাদের সেই সমস্যার সমাধান কিন্তু আমাদের কাছে রয়েছে। যেই সব ছেলেদের মুখে একনি প্রবলেম রয়েছে, আমাদের কাছে কিন্তু একনি দূর করার জন্য ম্যাজিক্যাল একটা পণ্য রয়েছে, সেটা হচ্ছে একনি ক্লিয়ার কম্বো। যে কম্বোটি কিনা শুধুমাত্র মেয়ে না, এটা ছেলেরাও ব্যবহার করতে পারবে। উভয়ের জন্যই হচ্ছে আমাদের এই কম্বোটি তৈরি করা। অনেক সময় দেখা যায় কি ছেলেদের মুখের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, সেই উজ্জ্বলতা আসলে কিভাবে ফিরিয়ে আনবে, বা অনেক ছেলেদের দেখা যায় স্কিন অনেক বেশি অয়েলি থাকে, যে কারণে স্কিনের শালের সমস্যাটা বেশি দেখা দেয়। কারণ ছেলেরা কিন্তু প্রপারভাবে সেভাবে স্কিন কেয়ারে এখনো ওভাবে অ্যাক্টিভ না। কারণ আমাদের বাংলাদেশে আসলে ছেলেদের স্কিন কেয়ার বলতে আমরা মানে বুঝি যে কিছুই না, মানে ছেলেদের কোনো স্কিন কেয়ার হবেই না, শুধু স্কিন কেয়ার হবে বা সাজগোজ যাই হবে শুধুমাত্র মেয়েদেরই হবে। ছেলেদের জন্য আসলে আমাদের এখন পর্যন্ত কোনো অনলাইন সেলাররাও সেভাবে কাজ করতেছে না, অথবা দেখা যায় অনেক বড় বড় যে সেলুনগুলো রয়েছে তারাও কিন্তু দেখা যায় শুধুমাত্র মেয়েদেরকে নিয়ে ব্যস্ত। ছেলেদেরও যে স্কিন কেয়ার করা উচিত বা ছেলেদের স্কিন কেয়ার করাটা বিশেষ প্রয়োজন, এটা কিন্তু আমরা ছেলেরাও হচ্ছে এখন পর্যন্ত অ্যাওয়ার না। তো আমি বলবো আসলে মেয়েদের পাশাপাশি এখন থেকে ছেলেদের স্কিন কেয়ারে আগ্রহ বাড়ানো উচিত, কারণ সময় থাকতে আসলে স্কিন কেয়ার করা উচিত। ছেলেদেরও কিন্তু দেখা যায় স্মার্টনেস, তারপরে হচ্ছে অনেক বিষয় থাকে, যেমন যখন ছেলেরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তখন কিন্তু তাকে দেখতে সুন্দর হতে হয়, অথবা দেখা যায় কি সে যদি সুন্দর না হয় তাহলে কিন্তু তার লাইফে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। যেমন আপনি মাসে যত টাকা ইনকাম করেন না কেন আর আপনি যতই সুশিক্ষিত হন না কেন, দেখবেন আপনার যদি বয়স তিরিশ থাকে আর আপনাকে যদি দেখতে মনে হয় পঞ্চাশ বছর, তখন কিন্তু আসলে আপনার কাছে কোনো মেয়েই হচ্ছে দেখা যায় মেয়ে দেখতে গেলেও আপনার কাছে সেভাবে বিয়ে দিতে রাজি হবে না, আপনি কিন্তু ভালো একজন সুন্দরী পার্টনার পাবেন না। পাশাপাশি যখন আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন তখন কিন্তু দেখা যায় প্রত্যেকটা ছেলেরা একটা অ্যাফেয়ারে জড়ায়, কিন্তু দেখা যায় আপনি যাকে ভালোবাসেন সে অনেক সুন্দরী, কিন্তু দেখা যায় আপনার স্কিনে অনেক ধরনের সমস্যা, যে কারণে সে আপনাকে পছন্দ করতেছে না।
তো এর জন্য হলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ার করা উচিত, আপনার নিজের পার্সোনালিটিকে বিল্ড আপ করা উচিত, পাশাপাশি স্মার্ট থাকা উচিত, সুন্দর থাকা উচিত। শুধুমাত্র যে মেয়েরাই সুন্দর থাকবে বিষয়টা এরকম না, ছেলেদেরও কিন্তু সুন্দর থাকা অনেক বেশি প্রয়োজন। কারণ এটা হচ্ছে আপনার নিজের পার্সোনাল লাইফকে অনেক বেশি ডেভেলপ করতে হেল্প করবে। আপনি যখন কোনো কাজে যাবেন, যেমন ধরেন আপনি একটা জবে গেলেন, নতুন জয়েন করলেন, আপনাকে যদি দেখতে সুন্দর লাগে, আপনি যদি কাজের দিক থেকে একটু অদক্ষ হয়ে থাকেন, আপনার সৌন্দর্যের কারণে কিন্তু মানুষ আপনাকে বেশি পার্সোনালিটি দিবে, বেশি পছন্দ করবে। আর আপনি অনেক স্কিল ওয়ার্কার বা আপনি খুবই সুশিক্ষিত, কিন্তু আপনার স্কিনের অবস্থা খুবই বাজে, যে কেউ দেখলেই কিন্তু দেখা যাবে আপনার অর্ধেক ভ্যালু ওখানে কমে যাবে। যেখানে আপনি স্কিনটাকে সুন্দর রাখলে যতটুকু ভ্যালু পেতেন, সেখানে কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট ভ্যালু সেখানে কম পাবেন। তো সময় থাকতে আসলে ছেলেদের স্কিন কেয়ার করা উচিত। আর ছেলেদের স্কিন কেয়ার নিয়ে কেউই কথা বলতেছে না, সবাই চুপচাপ। তো আমি আসলে চুপ থাকবো না, আমি চাই আসলে মেয়েদের পাশাপাশি ছেলেরাও হচ্ছে উপকৃত হোক। আর ছেলেরা তো পার্লারে যেতে পারবে না, কারণ ছেলেদের জন্য এখনো বাংলাদেশে সেভাবে অ্যাভেলেবেল পার্লার নেই। বাংলাদেশে কেবল মাত্র হচ্ছে কয়েকটা হচ্ছে ছেলেদের জন্য সেলুন মাত্র হচ্ছে হচ্ছে ইনশাল্লাহ সামনে আরো অনেক সেলুন হবে আমি আশা করি। কিন্তু দেখা যায় সেই সেলুন হতে হতে অলরেডি আপনার বয়স যদি তিরিশ থাকে, স্কিনের প্রবলেমের কারণে আপনার বয়স কিন্তু অলরেডি পঞ্চাশের মতোই বোঝা যাবে। তো আপনারা আসলে এই সমস্যা থেকে যেন দ্রুত সমাধান পান সেজন্যই হচ্ছে আমার উদ্যোগ নেওয়া। আমাদের পেজে আপনারা কিন্তু স্কিন কেয়ারের জন্য অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। যেসব ছেলেরা স্কিন কেয়ারের প্রবলেমে ভুগতেছেন, যেমন স্কিনের শাল র্যাশ, একনি সমস্যা, পাশাপাশি বয়সের ছাপ, চোখের নিচে কালো দাগ, মেস্তার দাগ, এই সকল সমস্যা যেমন মেয়েদেরকেও আমরা হচ্ছে হেল্প করে আসতেছি আমাদের অর্গানিক পণ্য দিয়ে, সেভাবে আমরা ছেলেদেরকেও হেল্প করব। আশা করি আমাদের এই পণ্যগুলো আপনাদের অনেক বেশি কাজে লাগবে এবং আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা পাশেই থাকবেন। কারণ হচ্ছে আমরা আমাদের এই ফেসবুক পেজটিতে অনেক ধরনের স্কিন কেয়ার টিপস শেয়ার করে থাকি, যেগুলো কিনা আপনারা ফলো করলে ঘরে বসে স্কিন কেয়ার করতে পারবেন। শুধু যে আপনাকে পার্লারে যেতে হবে বা প্রসাধনী ইউজ করতে হবে বিষয়টা এরকম না। আমাদের অসংখ্য টিপস থাকে, যে টিপসগুলো ফলো করলে আপনি ঘরে বসেই আপনার স্কিন কেয়ার করতে পারবেন, সেটা মেয়ে হোক অথবা ছেলে হোক উভয়ই। আর আমাদের কাছে এরকম কিছু পণ্য রয়েছে যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, যেগুলো একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা, যেগুলো ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। দেখা যায় অনেক আপুরা হচ্ছে স্কিন কেয়ার পণ্য পারচেস করেন, সেই সেম পণ্যটাই কিন্তু আপনি চাইলে আপনার হাজব্যান্ডকেও ব্যবহার করতে পারবেন। খুব অল্প খরচে কিন্তু আপনার হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলে স্কিন কেয়ার করতে পারবেন এবং দুইজনে অনেক বছর ইয়াং থাকতে পারবেন, সুন্দর একটা লাইফ লিড করতে পারবেন। তো আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না এবং নেক্সট এরকম আরও অন্যান্য ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।